আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকার মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। যারা অবশ্যই থাম্বনেল দেখে ভিডিওটা ক্লিক করছেন, দেখেন ১,০০,৮২২ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, মানে ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগ দেবে পুরো বাংলাদেশে। এই পর্যন্ত যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি, সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি আমি মনে করি। যাদের স্নাতক ডিগ্রি পাস আছে অবশ্যই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি মিস করিয়েন না। এটা অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনার স্কুল কলেজের জন্য আপনার ৪৬,২২১ জন লোক শিক্ষক নিয়োগ দেবে। এরপরও মাদ্রাসার জন্য আপনার ৫৩,৫০১ জন শিক্ষক নিয়োগ দেবে। এরপরে আপনার কারিগরি ও ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনার নিয়োগ দেবে ১,১১০ জন। তো এ হলো টোটাল ১,০০,৮২২ জনের শিক্ষকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অবশ্য আপনারা যারা ভিডিওটা ক্লিক করছেন স্নাতক ডিগ্রি পাস, অবশ্য আপনারা সব কিছু বুঝেন, জানেন, আপনাদেরকে সব কিছু তেমন কিছু বলা লাগবে না, আপনারা সবাই সব কিছু অভিজ্ঞতা, সব অভিজ্ঞ সম্পন্ন মানুষ। এখানে আমি শুধু বলে দেবো আপনাদেরকে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা কি, আপনার কত টাকা চার্জ কাটতে পারে। এখানে দেখেন, দেরি না করে যেদিনে নিয়োগ বিজ্ঞপ্তি দেখছেন আপনি ২২শে জুনের পর থেকে আবেদনের শেষ তারিখ পর্যন্ত ভিডিওটা দেখলে, রাত্রে দেখলে সকালে যে আবেদন করেন, দিনে দেখলে এখনও যে আবেদন করেন, এটা বিশাল বড় একটা সুযোগ, মিস করে না, আবেদনটা করে রাখি দেন। কেননা পরীক্ষাগুলো হইতে হইতে আপনার ৬ মাস ১ বছর লেগে যায়। আবেদন করে রাখেন, এরপর আস্তে আস্তে একটু একটু করে পড়েন, বলা যায় না কার ভাগ্য কোথায় লেগে যেতে পারে। এখানে দেখেন, আমি প্রথম আপনাদেরকে দেখে একটা ওয়েবসাইট লিঙ্ক দেখা যাচ্ছে, http://ngi.teletalk.com.bd। এটি গভর্নমেন্ট বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার ওয়েবসাইট লিঙ্ক। সবাই কম বেশি জানেন। এই ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে আপনি আবেদন চাইলে ঘরে বসে আবেদন করতে পারেন। আপনাদের যাদের পুরো সার্কুলার প্রয়োজন, তারা আমাকে, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতে আছেন, অবশ্যই আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে একটা ফেসবুক, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে একটা ফেসবুক প্রোফাইল লিঙ্ক দেখবেন। ওই ফেসবুক পেজে আমাকে মেসেজ দিলে, ফেসবুকে মেসেজ দিলে আমি সাথে সাথে আপনাদেরকে পুরো সার্কুলারটা আমি দিয়ে দেবো। তো এই হলো আপনার আবেদন লিঙ্ক। আপনারা আপনার বাজারের আশেপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরির আবেদন করা হয়, সেখানের মাধ্যমে আপনারা যে আবেদনটা করতে পারেন। তো এরপরে দেখেন, আবেদনটা শুরু হবে ২২শে জুন থেকে, আপনার আবেদন শুরু হয়ে যাবে ২২শে জুন থেকে আবেদন শুরু হবে। আবেদনটা শেষ কখন হবে একটু দেখেন। আবেদনটা শেষ হবে আপনার, এখানে দেওয়া আছে, আবেদনটা শেষ হবে আপনার, একটু দেখেন, আবেদনটা শেষ হবে আপনার ১০শে জুলাই, মানে আবেদন তার ১০শে জুলাই এবং ১৩ জুলাইয়ের ভিতরে আপনি আবেদন পেমেন্ট করতে হবে। মানে আপনার মূল কথা, যত দ্রুত পারেন, এখানে তারা একটা কথা বলে দিছে, যত দ্রুত পারেন আপনারা আবেদনটা শেষ করবেন।
তার মানে বরাবর এক মাস সময় আছে। এক মাসের ভিতরে আপনাকে আবেদনটা দ্রুত, এক মাসের সময় নেই, প্রায় 20-25 দিনের মতো, 20 দিনের মতো একটা সময় থাকে, এর ভিতরে আপনাকে আবেদনটা ক্লিয়ার করতে হবে। খুব দ্রুত আপনার আবেদনটা করবেন। এরপর আসেন আপনার আবেদন চার্জ হিসেবে কত টাকা যায়। অনেকজন আমাকে কমেন্ট করছেন যায় ভাই শিক্ষক এখানে এত টাকা চার্জ কেন? দেখেন শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কিন্তু 1000 টাকা চার্জ কাটে। এখানে অনেকগুলো মেসেজের ব্যাপার স্যাপার আছে, এখানে একটা দুটা না, তিন চারটা, দুই তিনটা মেসেজের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে এটা হচ্ছে আপনারা না হলে আপনারা যাদের সিনিয়র আছে তাদের থেকে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন কত টাকা টোটাল যায়। এখানে 1000 টাকা কিন্তু সরকারি হিসেবে চার্জ কাটবে, টেলিটক চার্জ, কিন্তু আপনার যার মাধ্যমে আবেদন করবে তাকে সম্মান হিসেবে কত দিবে সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তো আমার পুরো সার্কুলার এই হলো আমার থিম। এখানে আর অনেক কিছু এখানে বলতে চাইলে অনেক কিছু অনেক পড়া আছে, এগুলো আপনাদেরকে আপনারা অবশ্যই এখানে এগুলো আমি মনে করি গুরুত্ব না, যেগুলো গুরুত্বপূর্ণ ওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি যথেষ্ট পরিমাণে আপনাদেরকে হেল্প করব। তো এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি নিয়ে বিজ্ঞপ্তি পেতে চান সরকারি, তারা আমার এই প্রোফাইলে গেলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন তৃতীয় চতুর্থ শ্রেণীর অনেকগুলো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for my watching video. Thank you.